এখন যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি এই লাইলাতুম মুবারাকা এই শব্দ মর হচ্ছেন, এটা কালামুল্লাহ শরীফ ওনার বাসা। আর মহাসম্মানিত হাদিস হচ্ছেন লাইলাতুন নিসফি মিন শাবান, যেটা মশহুর শবে বরাত। সব অর্থ হলো রাত্রি, ফার্সি শব্দ, বরাত অর্থ হলো নাজাদ, মুক্তি, ভাগ্য। এটা বাংলা, আরবি, উর্দু, ফার্সি সমস্ত ভাষায় ব্যবহার করা হয়। সেই শবে বরাত ওনার খুসুসিয়ত সম্পর্কে। এখন যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি কালামুল্লাহ শরীফ, ওনার মধ্যে একশো চোদ্দোখানা সূরা শরীফ, তার মধ্যে একখানা সূরা শরীফ সূরা দোখান শরীফ, ওনার মধ্যে এই সম্মানিত রাত্রি মোবারক সম্পর্কে নিজে ইরশাদ মোবারক করেছেন। তিনি ইরশাদ মোবারক করেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন রহমাতাম মির রাব্বিকা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। এই মহাসম্মানিত সূরা শরীফ, সূরা দোখান শরীফ না প্রথম ছয়খানা আয়াত শরীফ। এই সূরা শরীফ নুজুলের দিক থেকে চৌষট্টিতম, নুজুলের দিক থেকে চৌষট্টিতম, আর কোরআন শরীফ ওনার তরতিব মোতাবেক চৌচল্লিশতম। এই মহাসম্মানিত মহাপবিত্র সূরা শরীফের মধ্যে তিনখানা রুকু শরীফ রয়েছেন, উনষাটখানা আয়াত শরীফ। তার মধ্যে প্রথম এই ছয়খানা আয়াত শরীফের মধ্যে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান করেন, হামিম, এটা হচ্ছে হুরুফে মুকাত্তাত। ওয়াল কিতাবিল মুবিন, যিনি খালিক, যিনি মালিক, যিনি রহমান, তিনি নিজেই কসম করতেন, কসম সে প্রকাশ্য কিতাবের। ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি নাজিল করেছি বরকতময় রাত্রি মুবারকে, অর্থাৎ নাজিল করার সিদ্ধান্ত নিয়েছে সেই বরকতময় রাত্রিতে। ইন্না কুন্না মুনজিরিন, এবং নিশ্চয় আমি সতর্ককারী, ভয় প্রদর্শনকারী।
ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই চতুর্থ নম্বর আয়াত যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, তিনি মূল বিষয়টা ইরশাদ করেন যে এই মহাসম্মানিত মহাপবিত্র রাত্রি মোবারকে সমস্ত প্রজ্ঞাময় বিষয়গুলি এগুলি ফয়সালা করা হয়। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ। আমরাম মিন ইনদিনা, আমরাম মিন ইনদিনা, আমার আদেশ ক্রমে এগুলি হয়ে থাকে। সুবহানাল্লাহি ইন্না কুন্না মুরসিলিন, এবং নিশ্চয় আমি এই মহাসম্মানিত মহা রাত্রি যত রহমত বরকত যা কিছু রয়েছেন সেটা আমি নিজেই সেটা পাঠিয়ে থাকি। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমাতাম মি রব্বিকা, রহমাতাম মি রব্বিকা, নিশ্চয় আপনার যিনি রব তাআলা, যিনি খালিক, যিনি মালিক মহান আল্লাহ পাক, ওনার রহমত মোবারক স্বরূপ। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ, তিনি সমস্ত বিষয় সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাত, সবই শোনেন, সবই জানেন। এই ছয়খানা আয়াতের মধ্যে এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে। এখন।